ইসরায়েলের জেরুজালেমে গতকাল বৃহস্পতিবার সেনাবাহিনীতে বাধ্যতামূলক যোগদানের আদেশের বিরুদ্ধে কয়েক লাখ অতি রক্ষণশীল ইহুদি ব্যাপক বিক্ষোভ করেছেন। ডেমনস্ট্রেশন অব the million নামে পরিচিত এই বিক্ষোভে ইসরায়েলের সব আলট্রা অর্থোডক্স গোষ্ঠীর মধ্যে এক বিরল ঐক্য দেখা যায়। চাবাদ নামের একটি আলট্রা অর্থোডক্স গোষ্ঠীর রেবাইদের আহ্বানে এই বিক্ষোভের আয়োজন হয়। চাবাদ গোষ্ঠীর সুস্পষ্ট কোনো রাজনৈতিক পরিচয় না থাকলেও তাদের নেতৃত্বে অনুষ্ঠিত এই বিক্ষোভে হাজারো তরুণ তরুণী অংশ নেন। বিক্ষোভে অংশ নেওয়া বিশ বছর বয়সী ইয়েহুদা হির্শ বলেন, আজ সব আলট্রা অর্থোডক্স গোষ্ঠী একত্রিত হয়েছে। আমরা কোনো অবস্থাতেই সেনাবাহিনীতে যোগ দেব না। হির্শের ভাষায়, আমরা যেমন হামাসে যোগ দেব না, তেমনি ইসরায়েলি সেনাবাহিনীতেও যোগ দেব না। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানায়, বৃহস্পতিবার সকাল থেকেই বিক্ষোভকারীদের ঢল নামে জেরুজালেমে। অনেকেই ট্রেনে করে বিক্ষোভ স্থলে পৌঁছান। এতে রেল স্টেশনগুলোতে উপচে পড়া ভিড় দেখা যায়। পুলিশের পক্ষ থেকে রাজধানীতে প্রবেশের প্রধান সড়ক হাইওয়ে এক এবং শহরের বিভিন্ন রাস্তা বন্ধ করে দেওয়া হয়, যাতে বিক্ষোভকারীদের সংখ্যা নিয়ন্ত্রণে রাখা যায়। তবুও অনেকে পায়ে হেঁটে জেরুজালেমের পথে রওনা হন। উনিশশো আটচল্লিশ সালে রাষ্ট্র প্রতিষ্ঠার পর ইসরায়েলের প্রথম প্রধানমন্ত্রী ডেভিড বেন গুরিয়ন ধর্মীয় শিক্ষার্থীদের সেনাবাহিনীতে যোগদান থেকে অব্যাহতি দিয়েছিলেন। তবে সেই ছাড়ের কোনো আইনগত ভিত্তি ছিল না। পরবর্তীতে সত্তরের দশক থেকে বিষয়টি আবারও আলোচনায় আসে, কিন্তু আলট্রা অর্থোডক্সদের সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করার একাধিক প্রচেষ্টা ব্যর্থ হয়। সাম্প্রতিক সময়ে গাজায় ইসরায়েলের সামরিক অভিযান শুরু হওয়ার পর বাধ্যতামূলকভাবে সেনাবাহিনীতে যোগ দিতে হয় লাখ লাখ ইসরায়েলি নাগরিকদের। এতে আলট্রা অর্থোডক্স ইহুদিদের ক্ষেত্রেও একই বাধ্যবাধকতা আরোপের চেষ্টা করলে নতুন করে উত্তেজনা দেখা দেয়। গত সপ্তাহে সেনাবাহিনীতে যোগ দিতে অস্বীকৃতি জানানো কয়েকজন আলট্রা অর্থোডক্স শিক্ষার্থীকে গ্রেফতার করে সামরিক পুলিশ। এই ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার এই বিশাল বিক্ষোভের আয়োজন করা হয়। ইসরায়েলি চ্যানেল টুয়েলভ নিউজ জানিয়েছে, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু লিকুদ পার্টির পররাষ্ট্র ও প্রতিরক্ষা কমিটির নতুন চেয়ারম্যান বোয়াজ বিসমুখ এ নিয়ে একটি নতুন খসড়া আইন প্রস্তুত করেছেন। তবে সমালোচকরা বলছেন, এটি চলতি বছরের শুরুতে সরকার থেকে পদত্যাগ করা আলট্রা অর্থোডক্স নেতাদের শান্ত করার কৌশল মাত্র। এতক্ষণ সাথে ছিল মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।